দয়া করে ভিডিওটা কেউ মনে মাখবেন না প্লিজ, এটা একটা হাসির জন্য রোস্ট করা হয়েছে, প্লিজ।
বুঝলে প্রিয়, তোমাকে আমি দেব এমন আদর যে ভিজে যাবে তোমার বিছানার চাদর, ঠিক আছে?
সুন্দরী, তোমার আদরে বিছানার চাদর আমাদের ভিজবে না। আমাদের ভিজতে গেলে না স্ট্রবেরি ফ্লেভার নিলে ভিজে যাবে, কিন্তু স্ট্রবেরি ফ্লেভার যদি আমি নিই কী করে ভিজবে? যদি আমি ছোট্ট ফুটো করে দিই সুন্দরী, তোমার ভিজে যাবে ভেতরের কাপড়, ঠিক আছে?
আমরা পড়াশোনা করব না, আমরা কি করব বান্ধবী? আমরা বিয়ে করব।
Hey, y'all, come look at this.
মেয়ের বাপেরা তোমাদের জন্যে করছে কষ্ট, আর তোমরা পড়াশোনা বাদ দিয়ে ভাতার খুঁজতে ব্যস্ত, ঠিক আছে?
আকাশে বৃষ্টি তোর বৃষ্টি তোর মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়া।
সুন্দরী, উপরের আকাশে বৃষ্টি আসবে না, কিন্তু তোমার আকাশে বৃষ্টি এসে গেছে। তোমার যে দুটো আকাশ দেখাচ্ছ না, ওই আকাশে বৃষ্টি আসতেও পারে, একটু বেশি বৃষ্টি আসবে, ঠিক আছে?
যাই বলো না কেন, ছোটবেলায় যারা দুধ খাওয়ার জন্য ভয় পেত, কাঁদতো, তারাই এখন বর্তমানে দুধ খাওয়ার জন্য তরপাচ্ছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বৌদি অত কষ্ট পাচ্ছে যেখানে, তুমি তো একটু দুধ খাইয়েই দিতে পারো। দুধটা খাইয়ে দিলে পেটটাও ভরবে আর এই মনটাও একটু ভরবে। কষ্ট তোমরাই বেশি দাও।
কবি বলেছেন, পুরুষ তুমি কার? পুরুষ বলেছেন, যখন যাকে অনলাইন পাই তখন আমি তার, ঠিক আছে?
কবি ভুল বলেছে। এবার আমি কি বলছি শোনো, কবি কি বলেছে। কবি বলেছে, মেয়েরা তোমরা কার? মেয়েরা বলেছে, আমরা যাদের পকেটে টাকা আছে আমরা তাদের। সে টাকলা কাক হোক আর ভুঁড়ি মোটা কাক হোক, আর তার মালটা নইতে যাক, আমি তার টাকা।
যেসব ছেলেদের নেই দাড়ি, তাদেরকে একটু বেশি কিউট কিউট লাগে। এটা তো শুধু সান্ত্বনা দিলাম।
যেসব ছেলের নেই দাড়ি, সে সীমিত আকারে নারী।
যে মেয়েরা পরে না শাড়ি, তাদের একটু কিউট কিউট লাগে, তাদের একটু সান্ত্বনা দিলাম। যে মেয়েরা পরে না শাড়ি, তারা একদম পুরো বারো ভাতারি, ঠিক আছে?
আচ্ছা।
রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে।
সুন্দরী, তুমি রাতে দিনে সবার চিন্তা তোমার করতে হবে না। তুমি যে দুটো পমপম বার করে আছো না, একবার দেখলে ছেলেরা সবসময় তোমার কথাই ভাববে, আর বাথরুমে যাবে, গিয়ে হাত পরিষ্কার করে ধুয়ে চলে আসবে। বুঝেছো?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গরমেও একা, শীতেও একা, আজও পেলাম না প্রিয় মানুষটি দেখা।
সুন্দরী, আমি গরমে রাতে শুয়ে থাকি একা, আর ঠান্ডায় শুয়ে থাকি বিছানায় একা। তবে কি বালিশ ছাড়া চাপ মারবো একা একা? তুমি কোথায় সুন্দরী?
নামটা তোর সোনালি মস্তুরা লাভলি।
নামটা সোনালি খুব সুন্দর নাম, কিন্তু তোমার বস্তু যে দুটো দেখাচ্ছ ওটা কিন্তু লাভলি নয়। ওটা দেখলে ছেলেরা লোভ করবে, হালকা করে লোভ করবে, আর না তো একটু লুটু খেলে দিয়ে আসবে তোমার ওই বস্তুর ওপরে হাত দিয়ে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও তোর পাতলি কোমর গোরা গা।
তুমি কিন্তু মিথ্যে কথা বলছো আমাদের সাথে। তোমার তো পাতলি ভরা গা নয়, তোমার তো নাইটি ভরা গা। আর নাইটি পরলে ওভার নাইটি দেখা যায়। ওটা কিন্তু নাইট ড্রেস, তুমি কিন্তু নাইট করবে বলে ওই ড্রেসটা পরেছো, পরেও ভালো লাগছে।
অল্প বয়সে বাচ্চা নিলে একটা সুবিধা আছে, হাফ জিনিস বাচ্চা খায় আর হাফ মা খায়।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তুমি তো ভুল বলেছ, তোমার জিনিস তুমি খেতেই পারো না। বাচ্চা খায়, আর বাচ্চার হাফ জিনিস বাচ্চার বাবা খায়, আর তোমার নলাটা ফাঁকা যায়। ঠিক আছে?